দেখুন অত্যন্ত নকাশজনক নজিডি যত নিন্দা করা যায় ততই খারাপ আর আমি ভুক্তভোগী হ্যাঁ যাদবপুরে রকম ঘটনা তো আমাকে দিয়ে শুরু হয়েছিল তো তো আমি কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং যারা আমি খালি যাদবপুরের ছাত্রছাত্রীদের কাছে একটা অনুরোধ করব দেখুন সবটা কিন্তু পুলিশ প্রশাসন সবকিছু যদি আমরা সবটাই সিস্টেমের উপর ছেড়ে দিই তাহলে আমরা কিন্তু নিজেরা আনন্দে থাকতে পারবো আপনি আপনার যতই আপনি বাড়ির সামনে আপনি কোরাদান রাখুন না কেন ভেস্ট ব্রেন রাখুন না কেন মানুষকে অ্যাকচুয়ালি চা খাওয়ার পরে গিয়ে ভানটা তার মধ্যে ফেলতে হবে সেই জন্য যাদবপুরের মধ্যে এই যে বাম অতি বাম এরা কারা এটা তো গুন্ডা এবং আমার ক্ষেত্রেও যেটা হয়েছিল বহিরাগতরা জুড়ে ছিল বলে যেটা আমরা খবর পেয়েছিলাম এক্ষেত্রেও ভেতরে যে এসে পাই আরে রাজনীতিতে তো বিভিন্ন ধরনের মতাদর্শ থাকবে এবং এই বিভিন্ন মতাদর্শের কোসিস্টেন্সটাই তো আমাদের ডেমোক্রেসি সবচেয়ে বড় একটা কি বলবো একটা একটা সৌন্দর্য ওটাই তো আমাদের ইউনিক একটা ইউএসপি তো সেখানে একটা পার্টিকুলার দল এভাবে দিনের পর দিন গুন্ডামি করে যাবে আর তারা ভাবছে তারা পার পেয়ে যাবে যাদের মানুষের কাছে কোনো ভিত্তি নেই সব জায়গাতে শূন্য হয়ে বসে আছে একটাও সিট তারা জিততে পারে না আর তাদের নেতারা টিভির সামনে গিয়ে সুজন চক্রবর্তী কি এত কথা বলছেন বলুন তো কোনো ভোট জিততে পেরেছেন রিসেন্টলি কোনো ভোট জিততে পেরেছেন সব জায়গায় যেখানেই যান সেখানেই হারে তো উনি কি এত কথা বলছেন সকাল থেকে রেডি হয়ে বসে থাকেন ব্যাপারটা বুঝতে হবে ব্যাপারটা বুঝতে হবে ওনার আগে ব্যাপারটা বোঝা উচিত এবং আমি যাদবপুরের ছাত্রছাত্রীদের এটাই বলবো যে ভাই তোমাদেরকেও বুঝতে হবে যে তোমরা তো নির্বেজাল পড়াশোনা করে জীবনটাকে উজ্জ্বল করার জন্য এসছো তোমাদের কলেজের মধ্যে যারা বাইরের লোক আসছে বা যারা এই ধরনের গন্ডগোল করার শিক্ষামন্ত্রী খোঁজ একটা আমন্ত্রণ পেয়ে গেছে তার উপরে এই ধরনের অ্যাটাক এই ধরনের গাড়ি ভেঙে ভাঙচুর করা অত্যন্ত মানে যত আমি এটাকে নিন্দা করবো তত খারাপ এবং ছাত্র ছাত্রছাত্রীদের বলবো যে আপনারা নিজেদের একটা সার্ভেলেন্স গড়ে তুলুন আমাদের পাড়ায় পাড়ায় যখন চুরি হতো না পুলিশও ছিল সবই ছিল কিন্তু আমরা পালা করে করে নাইট গার্ড সিস্টেম চালু করতাম সব রাত্রিবেলা আমরা পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতাম নাইট গার্ড তো যাদবপুরেও যারা পড়াশোনা করতে এসছে তাদেরকেও দেখতে হবে যে তাদের মধ্যে যে বেন জলগুলো ঢুকছে তাদেরকেও যাতে তারাও নিজেদের জায়গা থেকে তারা ইন্টেলিজেন্ট শিখিতে যাচ্ছে তারাও কিন্তু ইচ্ছে করলে এর অনেকটাই কিন্তু নিজেদের কালেজের যে বদনাম হচ্ছে সেটা থেকে কিন্তু তারা নিজেদেরকে বাঁচাতে পারে সেটা তো বিভিন্ন ক্ষেত্রে প্রমাণিত যাদবপুরের মধ্যে আমি নকশাল আমি ইয়ে এইসব বলার সাহস পাচ্ছে করার থেকে এবং রাজনৈতিক মতাদর্শ নিয়ে যদি কেউ চলতেও চায় কেউ চলতেও চায় চলুক না কিন্তু তার জন্য ভায়োলেন্স কেন তার জন্য মানামারি কেন তার জন্য শিক্ষামন্ত্রীর ওপর অ্যাটাক কেন তখন আমিও কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম এবং এখানেও এক্ষেত্রেও রাত্রবাবু বারবার বলেছেন যে উনি পুলিশ ডাকতে রাজি হননি এবং উপাচার্য কমপ্লিটলি অসহায় বোধ করেছে ওনারও যে অবস্থা ছিল অসহায় ছিলেন তার মানে ওখানে ছাত্রছাত্রীরা নিজেদের গুন্ডা বা যারা বাইরে থেকে আসছে তারা আশকারা পেয়ে যাচ্ছে সেটা আটকাতে হবে প্রশাসনিক দিক দিয়ে হচ্ছে ছাত্রছাত্রীদেরকেও নিজেদের সার্ভেলেন্স একটা সিস্টেম খারাপ